2024-এর শেষ, শীতের আমেজ নিয়ে শুরু হতে চলেছে 2025। বছরের শেষ আর শুরুতে এমন কোনো বাঙালি নেই যিনি বাড়ির কাছে বা দূরে কোথাও না কোথাও একবার অন্তত চড়ুইভাতি বা picnic করবে না। তবে অনেকেই চায় শুধু পেট পুজো কেন, বাড়ির ছোটদের বা মেয়েদের নিয়ে হই হুল্লোড় করে গাড়ি ভাড়া করে গান বাজনা নৃত্য সহ বাড়ি থেকে দূরে কোথাও একদিনের মধ্যেই picnic করে আসতে। এবছর 2025-এ যারা নতুন জায়গায় যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। হরেক রকম নতুনত্ব, সব রকম সুবিধা সহ একটি নতুন জায়গা, কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টা দূরত্বে, বসিরহাটের কাছাকাছি টাকি রোডের উপর নতুন ঠিকানা ঘোষবাড়ি। যারা ট্রেনে আসতে চান, হাসনাবাদ লোকালে মধ্যমপুর স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে ঘোষবাড়ি। নতুন বছর 2025-এ আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ ঠিকানা, ঘোষবাড়ি picnic spot. Kolkata থেকে মাত্র 1.5 ঘন্টা দূরত্বে বসিরহাটের কাছে টাকি রোডে অবস্থিত ঘোষবাড়ি। পাবেন বিশাল পার্কিংয়ের জায়গা, রান্নার সরঞ্জাম, বাচ্চাদের খেলার মাঠ, বাস্কেটবল, স্কেটিংয়ের জন্য concrete ground, boating lake, electric নাগরদোলা এবং আরও অনেক কিছু। শপিং প্রেমীদের জন্য রয়েছে ঘোষবাড়ি shopping mall, fuchka stall, tea stall আর সন্ধ্যার আলোর রোশনায় জলের ফোয়ারা। পিকনিকের সাথে পাবেন গ্রামীণ পরিবেশ, কুঁড়ে ঘর পাবেন, শীতলা মন্দির, কটেজ ঘর, লতা বিতান, মুক্ত মঞ্চে গান বাজনা আর ইভেন্ট অর্গানাইজ করার সুযোগ। এছাড়া বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে পাবেন সবজি, মুদির দোকান, যার নাম গরিবের হাট। যারা picnic করতে যাবেন তাদের জন্য রয়েছে একেবারে বিনামূল্যে স্পট। তবে রান্নার সরঞ্জামের জন্য অত্যন্ত স্বল্প ভাড়ায় পেয়ে যাবেন সব রকম আসবাবপত্র। বাজার করে আনার প্রয়োজন নেই, এখানে রয়েছে গরিবের হাট, অর্থাৎ অত্যন্ত স্বল্প মূল্যে, বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে সব রকমের সবজি, মুদির মার্কেট। এছাড়া রয়েছে মেডিকেল স্টোর, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা। শুধু তাই নয়, ক্ষুধার্ত মানুষদের জন্য রয়েছে বিনামূল্যে মধ্যাহ্নভোজন। মনে রাখবেন, ঘোষবাড়ি আপনার পিকনিকের জন্য সেরা জায়গা। নতুন জায়গা খুঁজছেন? তাহলে আর দেরি কেন? পরিবার পরিজন নিয়ে চলে আসুন, যোগাযোগ করুন ফোন করে। এছাড়া সরাসরি আসুন, বিস্তীর্ণ এলাকায় জায়গার কোনো অভাব হবে না। ঘোষবাড়ি picnic spot, টাকি রোড, বসিরহাটের একেবারেই কাছে। মনে রাখবেন, ঘোষবাড়ি নতুন বছরের নতুন স্মৃতি।
বন্ধুগণ, আপনারা দেখলেন বসিরহাটে ঘোষবাড়ি নামক একটি বিশেষ আকর্ষণীয় picnic spot, বা যারা শীতের মরশুমে প্রত্যেক বছরে নতুন কোনো জায়গায় একটু অফবিট জায়গাতে গিয়ে কিছু সময় সারাদিন সময় কাটিয়ে আসতে চান, বা বছর শেষে যারা picnic স্পট picnic করেন এবং অফিস ফেস্ট গেট টুগেদার অথবা স্কুল থেকে বিভিন্ন জায়গায় আউটিংয়ের জন্য বেরোন, তাদের জন্য একটা নতুন ঠিকানা ঘোষবাড়ি। সব রকমের ব্যবস্থা আছে, আপনাদের নিশ্চয়ই দেখাবো। তার আগে ঘোষবাড়ির ওনার এবং এই মুহূর্তে ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন লালটু ঘোষ, ওনার কাছে জেনে নেব। হ্যাঁ, আপনার কাছে জানতে চাই, যারা ধরুন আগামী ডিসেম্বরে যারা picnic করতে চায়, তারা যদি আসতে চায় তাদের অনুমতি আছে কিনা?
একদম আমাদের সকলের জন্য ব্যবহার করতে পারে, পিকনিকের জায়গা ব্যবহার করতে পারে। সকলকে আমাদের আসার নিমন্ত্রণ রইল, আসুক এখানে সম্পূর্ণ বিনামূল্যে এখানে picnic পরিষেবা। আপনারাও আসতে পারেন, দূর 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 থেকে আসতে পারেন। অনলাইনে আমাদের অ্যাডও দেওয়া আছে, আপনারা মন থেকে চাইলে এখানে আসতে পারেন। আমাদের এখানে সরাসরি আসতে পারেন, আপনারা লোকেশান পেয়ে যাবেন ঘোষবাড়ি। আপনারা যে কোনো দিন আপনারা যদি পিকনিকের জন্য চলে আসেন, ডাইরেক্ট কোনো রকম কথাবার্তা ছাড়াও আপনারা এখানে পিকনিকে চলে আসতে পারেন। আপনারা স্পট পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো সমস্যা নেই। আপনারা যদি ডেকোরেটারের জিনিসপত্র নাও নিয়ে আসেন, এখানে একদম লোকাল ডেকোরেটার আছে, সবসময় এদের সঙ্গে থাকে, তারাও আপনাদের ডেকোরেটারের মালপত্র দিয়ে দেবেন। তো আপনারা যে কোনো পজিশানে, যে কোনো দিন, যে কোনো সময় আপনারা ডাইরেক্টও চলে আসতে পারেন। কোনো রকম যোগাযোগ যদি আপনারা করতে না পারেন, আপনারা এই picnic স্পটে চলে আসতে পারেন, আপনারা আসতে পারবেন। পিকনিকের উপযুক্ত পরিকাঠামো থাকবে সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, কলকাতা থেকে এখানে যদি আসতে চাই, কতটুকু আনুমানিক সময় লাগতে পারে এখানে আসতে?
কলকাতা থেকে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। অ্যাকচুয়ালি আপনার মালঞ্চ রোড হয়ে, মানে ঘটকপুকুর থেকে সায়েন্স সিটি হয়ে ঘটকপুকুর থেকে মালঞ্চ রোড হয়ে আপনারা সরাসরি ঘোষবাড়িতে টাকি বসিরহাটের ঠিক মধ্যবর্তী ঘোষবাড়িতে ডাইরেক্ট ঢুকতে পারবেন। বা বারাসাত মধ্যমগ্রাম এয়ারপোর্ট থেকে যারা আসে তারা এয়ারপোর্ট হয়ে মধ্যমগ্রাম বারাসাত হয়ে সোজা টাকি রোড ধরে ঘোষবাড়িতে চলে আসতে পারবেন। এটা একদম টাকি রোডের ধারেই অবস্থান।
আচ্ছা, আমরা দেখলাম ঘুরতে ঘুরতে যে এখানে বেশ কিছু মুক্ত মঞ্চ আছে, স্টেজ আছে এবং খেলার একটা গ্রাউন্ড তৈরি আছে। এই ধরনের জায়গাগুলো ব্যবহার করার জন্য কি আপনারা কোনো ভাড়া নেন বা শর্তটা কি?
না না, এখানে আমাদের এখানে ঘোষবাড়িতে একটা মুক্তমঞ্চ তো আছে, সেই অনুষ্ঠানে যে কোনো অনুষ্ঠান আপনারা করতে পারেন এখানে সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা পিকনিকে এসেও আপনারা আমাদের মঞ্চে কোনো অনুষ্ঠান করতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা লাগে না। এছাড়া আপনি যে গ্রাউন্ডের কথা বলছেন, শুধু আপনি পাশে একটা ছোটো গ্রাউন্ড, মানে সিমেন্ট করা একটা গ্রাউন্ডের, ভলি গ্রাউন্ডের কথা দেখছেন হয়তো, এছাড়াও অন্য অন্য গ্রাউন্ড এখানে আছে। এখানে ক্রিকেট শেখানো হয়, সেই ক্রিকেটের জায়গা উপযুক্ত নেট এবং পুরো পরিকাঠামো, ফুটবল মাঠ আছে এবং সম্পূর্ণ বাচ্চারা খেলতে পারে সম্পূর্ণ, এতে কোনো পয়সা লাগে না।
যারা দূর থেকে আসবে তারা মনে করুন কোনো স্কুলের বাচ্চাদের নিয়ে এলো এবং এখানে মুক্তমঞ্চে তারা কালচারাল কোনো প্রোগ্রাম করলো স্কুলের, তো সেক্ষেত্রে তো একটা সাউন্ড সিস্টেমের একটা সুবিধার দরকার আছে, সেটা কি আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
এখানে সাউন্ড সিস্টেম, এখানে আমি আমাদের ঘোষবাড়ির মধ্যে একটা ডেকোরেটর আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ আছে, তারা যতটা কম পয়সায় আপনাদের ডেকোরেটরের ব্যবস্থা এখান থেকে করে দেবে। সাউন্ড সিস্টেম যেটুকু ন্যূনতম একটা প্রাইস দেখে একটা ব্যবস্থা করে দেবে।
আর picnic করতে গেলে একটা ক্লিনিংয়ের ব্যাপার আছে এবং সেই সাথে একটা স্পট ভাড়া নেওয়ার একটা ব্যাপার আছে, সেই রকম?
না, স্পট ভাড়া আমাদের নেই। ক্লিনিং বিষয়টা হচ্ছে যারা আসবে তাদের ক্লিন করে দেওয়া তাদের দায়িত্ব। যদি আপনারা ক্লিন করতে না পারেন নিজেরা, তখন এখানে লোক আছে।
আচ্ছা, প্রবেশের পথে দেখলাম সকলের বাড়ি ঘোষ বাড়ি, এইরকমভাবে সবাইকে welcome করা হচ্ছে। তো সকলের জন্য আপনাদের কি ব্যবস্থা, মানে সকলে আসলে তারা বিশেষ কি সুবিধা পাবে?
দেখুন, ঘোষবাড়ির পক্ষ থেকে আমরা বিভিন্ন রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার সাধারণ মানুষের চেষ্টা করে চলেছি। জানি না কতটা করতে পারি, সাধারণ মানুষেরও প্রচুর সাড়া আমরা পাই। যেমন এখানে প্রত্যেক দিন দুপুরবেলা আমরা অন্নদান পরিষেবা দিয়ে থাকি, যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। দুবেলা সাধারণ মানুষ খাওয়া পায় না, প্রচুর মানুষ আছে তারা দুপুরবেলা এখানে আমাদের এখানে খাবার পায়, প্রত্যেক দিনই এটা চলে। এছাড়াও এখানে ফুটবল প্রশিক্ষণ দেওয়া হয় ফ্রি অফ কস্ট, ক্রিকেট প্রশিক্ষণ দেওয়া হয়, ছোট ছোট বাচ্চাদের নাচ শেখানো হয় এবং যারা টিউশনির অভাবে ঠিকমতো পড়াশুনো করতে পারে না সেই সকল বাচ্চাদেরকেও আমরা ফ্রিতে টিউশন দিয়ে থাকি। এখানে ঘোষবাড়ির একটু ভিতরে গেলে আপনি দেখতে পাবেন আমাদের এখানে একটা গরিবের হাট বলে প্রকল্প চালু করা হয়েছে। সেখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা দৈনন্দিন জীবনে মানুষের যে সমস্ত সামগ্রীগুলো লাগে খুব সুলভ মূল্যে তারা সেই জিনিসগুলো এখান থেকে পেয়ে থাকে। যেমন মনে করুন চাল, ডাল, আটা, ময়দা, আলু, পেঁয়াজ থেকে শুরু করে শাক সবজি সব কিছু, সেগুলো আমরা যে দামে মার্কেট থেকে যে প্রাইসে কিনতে পারি সেই প্রাইসেই সাধারণ মানুষকে দেওয়া হয়।
কি কি আন্ডার কনস্ট্রাকশন যেগুলো চলছে, তাগুলো পরিকল্পনাগুলো সেগুলো কি কি একটু আগাম জানিয়ে রাখুন।
এখানে প্রায় গির্জা 25শে ডিসেম্বরে উদ্বোধন হওয়ার কথা আছে। গির্জা এখানকার আশেপাশে কোনো গির্জা নেই, বসিরহাট সাব ডিভিশনে সেই মতো কোনো গির্জা নেই, সেই জন্য এখানে গির্জা আন্ডার কনস্ট্রাকশানে আছে।
অরিজিনাল এসে কি প্রেয়ার করতে পারবে?
একদম 100% প্রায় ওখানে ওই গির্জার মধ্যে প্রায় 300 লোক একসঙ্গে পেয়ার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া এখানে আমাদের ঘোষবাড়িতে আমাদের যে পুরনো জিনিসগুলো আছে, আমাদের ঘোষবাড়ির যে পুরনো বাড়ি, সেই বাড়ি প্রায় ভগ্নপ্রায়। এই বাড়ির কিছু অংশ বিপজ্জনক বুঝে আমরা সেই অংশটাকে ভেঙে আবার নতুন করে তৈরি করা হচ্ছে এবং কনস্ট্রাকশনের কাজটা অনেকটা এগিয়ে গেছে।
কোনো রকম পয়সা নেওয়া হয় না, এবং এখানে এত রকম মনোরম পরিবেশ, যেখানে শুধুমাত্র তারা পিকনিক আয়োজন অনুষ্ঠান করতে আহারাদি গ্রহণ করতে পারে, সেই সুযোগটা কিন্তু কোনো পয়সা নেওয়া হয় না, যেটা ঘোষবাড়ি কর্তৃপক্ষ জানালো। এবং এখানে যে রয়েছে এবং তারা প্রথম মণ্ডপ করা হয়েছে, এবং